নমস্কার বন্ধুরা, এখন আমি Barogopinathpur station আছি। তো বন্ধুরা, আপনাদেরকে আগেতেই জানিয়েছিলাম যে Barogopinathpur station 2 নম্বর ও 3 নম্বর প্ল্যাটফর্মে লাইন বেছানোর কাজ শুরু হবে। তো আজকে দেখুন বন্ধুরা, কাজ শুরু হয়ে গেছে অলরেডি। এটা 2 নম্বর প্ল্যাটফর্মে স্লিপার বেছানোর কাজ শুরু হয়ে গেছে। স্লিপার প্রায় বিছিয়ে দিয়েছে, এরপরে পাত বেছাবে, তারপর আবার মালগাড়ি ঢুকবে এবং যে স্টোন চিপস বা পাথরগুলো আছে সেগুলো ফেলবে। তো 2 নম্বর আরম্ভ গেছে, ওইদিকে 3 নম্বরও স্লিপার বিছানো হয়ে গেছে। দেখুন ওই দিকটা দেখুন, ওই দিক ওখানটাতে স্লিপার এখনও বেছানো চলছে, কারণ ওই দিকটা ক্রসিংয়ের কাজ হবে তো। আর সোজাসুজি যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সোজাসুজি লাইনটা চলে যাচ্ছে জয়রামবাটির দিকে। ওদিকে জয়রামবাটি স্টেশনেরও 2 নম্বর এবং 3 নম্বর প্ল্যাটফর্মের কাজ চলছে, তো কমপ্লিট হয়নি। বারানাথপুরের এই 2 নম্বর 3 নম্বরে রেল লাইনটা বিছানা কমপ্লিট হয়ে গেলে প্রায় কাজ কমপ্লিট হয়ে গেলেই বলা চলবে, স্টেশনের কাজ কমপ্লিট হয়ে যাবে প্রায়। আর এদিক থেকে স্টেশনের প্রায় সব কাজ কমপ্লিট। আস্তে আস্তে যে লেবার কলোনিগুলো ছিল, অর্থাৎ লেবারটা যেখানে থাকতো সেই কলোনিগুলো আস্তে আস্তে দেখুন সব ভেঙে দিচ্ছে, ভেঙে দিচ্ছে। মানে এখান থেকে উঠে যে ওইদিকে জয়রামবাটি টু কামারপুকুর যে রোডটা হচ্ছে, ওখানেতে লেবারগুলো আস্তে আস্তে সব চলে শিফট হয়ে যাচ্ছে এখান থেকে তুলে নিয়ে। এই দিকটা পুরোটাই লেবার কলোনি ছিল, টিনের ছাউনি দিয়ে ঘর করা ছিল, লেবাররা থাকতো। এখন আস্তে আস্তে সব ভেঙে দিচ্ছে, মানে এখান থেকে তুলে নিয়ে ওইদিকে জয়রামবাটি টু কামারপুকুর যে রাস্তা হচ্ছে, রেল লাইন হচ্ছে, সেখানকে নিয়ে চলে গেছে। ওই দিকটা দেখুন, ওইদিকে প্রচুর ছিল, ওদিকটাও নিয়ে চলে গেছে সব ভেঙে। কিছু এখনও রয়েছে টুকটাক যে কাজগুলো বাকি আছে সেগুলোর জন্য, তো এগুলো আস্তে আস্তে চলে যাবে উঠে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সোজা তো জয়রামবাটির দিকে, ওইদিকেও পাতার কাজ চলছে এবং ওইদিকে ক্রসিংটা হবে, লেভেল ক্রসিং। তো কাজ চলছে। এটা 2 নম্বর প্ল্যাটফর্মে স্লিপার বিছানো হয়ে গেছে। আর 3 নম্বরটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। এই 3 নম্বর প্ল্যাটফর্মে এই দিকটা এখনও স্লিপার বেছানো হয়নি। কিছুটা যাওয়ার পর ওই দিকটা, ওই প্ল্যাটফর্মের যে শেড আছে, শেডটার পর থেকে ওই দিকটা পুরোটা স্লিপার বেছানো হয়ে গেছে। তারও ওই দিকের যে শেড আছে, সেই শেডের কাছেতে মানে পাতও বিছানো হয়ে গেছে। তো যাই হোক, এটা হয়ে যাবে হয়তো কিছু দু একদিনের মধ্যেই, কাজ তো চলছে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। তো এবার যখন প্ল্যাটফর্মেতে পাত বিছানোর কাজ চলবে তখন আপনাদেরকে আবার আপডেট দেবো, ঠিক সময়ে জানিয়ে দেবো যা যা কাজ হবে এখানে Barogopinathpur station বা তারকেশ্বর টু বিষ্ণুপুর রেল লাইনের সমস্ত ধীরে ধীরে আপডেট আপনাদেরকে দিয়ে দেবো, আপডেট আপনাদেরকে জানাবো আস্তে আস্তে। তো বন্ধুরা সঙ্গে থাকুন। Have a nice day, thank you.